অনেকদিন ধরে মনে হচ্ছে আপনি স্বামী ছাড়া রোজা টোজা রাখছেন জি রাখছি আলহামদুলিল্লাহ কি কাজ করেন আপনি আমি এমনি সেলাই মেশিনে কাজ করি এখন মেশিনটা রাবন নষ্ট হয়ে গেছে তো সাতটা হয়ে নিব এখন এক বাসায় কাজ করি এই তো আর কাজ করতেছেন না যাক এখন আপনি বিয়ে শাদি বা জন্য নতুন করে জীবন সাজাতে চাচ্ছেন কারণ আগে সংসারটা আপনার ঠিকই নেই ঠিক না হুম আচ্ছা আর সেটা জানেন কিছু হ্যাঁ জানি তো আলহামদুলিল্লাহ কি সেটা এমনি জামা কাপড় বানাইতে পারি